রথযাত্রা উৎসবের দিন বেলেঘাটা বকুলতলা একতা সংঘে পালিত হল রক্তদান উৎসব এবং রথ সাজানো প্রতিযোগিতা। 100-র অধিক মানুষ এদিন রক্তদান করেন এবং স্বাস্থ্য শিবিরে অংশগ্রহণ করেন বহু মানুষ। তবে সান্ধ্য অনুষ্ঠানের বিশেষ নজর কাড়ে রথ সাজানো প্রতিযোগিতা। কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে আসা রথ দেখার জন্য মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতন। সেই সাথে পাঁপড় এবং জিলিপি বিলি ছিল এদিন আরও নজর কাড়ার। অনুষ্ঠানে উদ্যোক্তা বীরেন দত্ত জানালেন, প্রতি বছরই তারা এই অনুষ্ঠান পালন করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্দন চট্টোপাধ্যায়, রাজনৈতিক ব্যক্তিত্ব চাঁদুদা, রাজকুমার চৌবে, পীযূষ শিকদার, পৌরপিতা আশুতোষ ঘোষ সহ আরও অনেকে। এদিন সান্ধ্য অনুষ্ঠানে বীরেন দত্ত এবং রাজকুমার চৌবে ঠিক কী জানালেন দেখে নিন আমাদের ক্যামেরায়।
বীরেন আমার খুব প্রিয় ছেলে, অনেক দিন ধরেই বীরেনকে চিনি এবং খেলাধুলার জগতেই ও আছে এবং ওদের যেরকম পরিচিতি ও খেলাধুলার মধ্যে থাকে এই কারণে যে ওদের যেখানে চাকরি করে ওখানে সব নক্ষত্ররা চাকরি করে। আর বীরেন এই যে কর্মকাণ্ডটা করে, এই রক্তদান শিবির বা আদার্স যে কোনো বিষয়ে, আমাদের যেমন একটা ক্যাম্প আছে, বীরেন ক্যাম্পে যথেষ্ট সাহায্য করে এবং এই জন্য আমি ওর কাছে কৃতজ্ঞ। আর এইসব ছেলেদের নিয়ে ওদের পুরো শুধু বীরেন নয়, বীরেনের সাথে যারা থাকে প্রত্যেককে, প্রত্যেক বকুলতলা একতা সংঘকে ধন্যবাদ জানাই এই কারণে যে ওরা সারা বছর এখানকার মানুষের সাথে থাকে। ওদেরকে আমি শুভ কামনা জানাই, এরকম ওরা যেন সবসময় মানুষের পাশে থাকে। ধন্যবাদ।
বীরেনের এই ক্যাম্পটা নতুন করে বলার কিছু নেই, এই কারণে আমি বীরেনের একদম ছোটবেলার বন্ধু, একসঙ্গে পড়াশোনাও করেছি। বাট এখন আমাকে কর্মসূত্রে ব্যাঙ্গালোর কিংবা দিল্লিতে থাকতে হয়, কেষ্টপুরে আমি বসবাস করি। সব থেকে বেশি ভালো লেগেছে যে পরশুদিন আমি কলকাতায় ফিরে বীরেনের ফোন পেয়েছি, পীযূষ আসতে হবে, আমাকে কোনো নেমন্তন্ন করে না। আর প্রতি বছরের মতো আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। আমি এসে এদেরকে জিজ্ঞেস করলাম, আরে বীরেনের বকুলতলা থেকে এবছরের পেশেন্ট কত হয়েছে? এক্ষুনি আপনারা জিজ্ঞেস করেছিলেন চমক, আমি সত্যি এবছরের চমক বেশি হয়েছি এত বছর ক্যাম্পের মধ্যে দিয়ে। সম্ভবত আমাদের ফিজিওথেরাপির জন্য অস্টিও আর্থ্রাইটিস, লাম্বার স্পন্ডাইলোসিস আর সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের জন্য এবছর বীরেন আমাকে 109 জনের পেমেন্ট করেছে, যারা বিনা পয়সায় আমার কেষ্টপুর চেম্বারে ফিজিওথেরাপি করে এসছে। 13 জন, এই অঞ্চলের 13 জনকে বিনা পয়সায় প্যারালাইসিস পেশেন্ট পাঠিয়েছে।
কেমন লাগছে দ্বিতীয় পুরস্কার?
দারুণ। এই নিয়ে আমার 3 বছর।
এটা কি প্রথমবার পাওয়া?
প্রথম বছর আমি সান্ত্বনা পুরস্কার পেয়েছিলাম, দ্বিতীয় বছর সেভেন্থ হয়েছিলাম, আর সেভেন থেকে সেকেন্ড পজিশনে যাওয়া খুব টাফ, খুব ভালো লাগছে, খুব ভালো।
বাড়িতে গিয়ে কি করা হবে? জয় জগন্নাথ বলা হবে না?
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
Thank you. আপনার নামটা?
রাজু পণ্ডিত,
কোথা থেকে এসেছেন?
Panchanan Mitra lane.
Thank you.
ছোট ছোট কচি কাচাদের সাথে তাদের পরিবারও একসাথে রয়েছে। কতটা কষ্ট হলো আজকের এই বিচারটা করতে গিয়ে?
নিশ্চয়ই কষ্ট তো হবেই, কেন সবই তো ভালো রথ, রথ তো মানে কি সবই নিজে ভালো সাজিয়েছে, ভালো মন্দির সাজিয়েছে, সব রথকেই পুরস্কার দেওয়া উচিত। কিন্তু আমাদেরকে তো একটা করতে হবে, একটা ফার্স্ট সেকেন্ড থার্ড, তার জন্যই এটা করা।
দাদা সবাইকে মেডেল দিয়েছি, সবাইকে
কষ্ট তো হয়, প্রায় 4 ঘন্টা লেগেছে জাজমেন্ট করতে।
জাজমেন্ট দিতে।
এই যে একটা বছরের প্রতীক্ষা, আয়োজকদের উদ্দেশ্যে কি বলতে চান যে সারা বছর যারা আসছেন তারা একটা অপেক্ষা করে থাকেন যে কবে তাদের রথটা একবার
আপনি তো দেখতেই পারছেন কি এই যে প্রতিযোগিতা প্রথম মানে বীরেন দত্তই করেছে এই অঞ্চলে, এই জন্য এখানে যত ভালো রথ এখানে আসে, আরও তো অনেক জায়গায় কম্পিটিশান হচ্ছে, কিন্তু এখানেই কিন্তু সব নিয়ে আসে। আর আমরা সবসময় অপেক্ষা থাকি এরকম একটা সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য।
বীরেন্দা, এত সুন্দর দরাজ সার্টিফিকেট পেয়ে গেলে, আজকে থেকেই কি আগামী বছরের প্রস্তুতি শুরু করবেন?
হ্যাঁ, প্রস্তুতি তো আমরা সারা বছরই আমাদের থাকে বকুলতলা একতা সংঘের। আর সবথেকে মেন হচ্ছে আমাদের দাদা। দাদা যা করি আমরা দাদার সাথে পরামর্শ করে আমরা সব কাজ করি।
আমাদের রথপথের
দাদা একটা আমাদের কাছে একটা মানে মানে আইকনের মতন, মানে আমরা যেই সময় সিপিএমের পিরিয়ডে আমরা কিশোর সঙ্গে একটা কালী পুজো করতাম, সিপিএম করতে দিত না, সেই সময় দাদা আমাদের ক্লাবের সভাপতি, সেই সময় গিয়ে আমাদের সাপোর্ট দিত, আমাদের ক্লাবে গিয়ে বসে থাকতো। এখনও পর্যন্ত দাদার সাথে আমরা রয়েছি, সেই জন্য যাই করি দাদার সাথে আলোচনা করেই করি।
আগামী দিনের প্রস্তুতিও শুরু হয়ে গেল।
একদম প্রস্তুতি।
7 নম্বর আমরা সান্ত্বনা পুরস্কার প্রদান করছি 7 নম্বর প্রতিযোগীকে। অনেক ধন্যবাদ। তৃতীয় পুরস্কার তুলে দিলেন শ্রী রাজকুমার চৌবে মহাশয়, সঙ্গে মাইক্রো ওভেন। একটু হাততালি হয়ে যাক। থেকে শ্রী চন্দন চক্রবর্তী দ্বিতীয় পুরস্কার তুলে ধরছেন আমাদের প্রতিযোগীকে, সঙ্গে মাইক্রো ওভেন আমরা পুরস্কার হিসাবে প্রদান করছি, দ্বিতীয় পুরস্কার।
প্রথম 2024-এ প্রথম, এই প্রথম কি অংশগ্রহণ?
দারুণ দারুণ লাগছে, দারুণ লাগছে।
না না।
না না, গত বছরও হয়েছিলাম, গত বছর সেকেন্ড হয়েছিলাম। গত বছর আমরা পাঁপড়ের রথ বানিয়েছিলাম, এবছর ঝিনুকের রথ বানিয়েছি।
এবার কিসের রথ হয়েছে?
তা ঝিনুকের রথের কনসেপ্টটা হচ্ছে যে পুরীর জগন্নাথের সাথে সমুদ্রের একটা ওতপ্রোতভাবে সম্পর্ক আছে, যে জগন্নাথের দেবের কাঠটা সমুদ্র দিয়ে ভেসে এসেছিলো। তো সমুদ্র দিয়ে ভেসে আসা যে সমস্ত ঝিনুক, গেরি, তারপরে মানে যত ক্রিয়েচার রয়েছে সেগুলো দিয়ে আমরা সেলস, যত সি সেলস রয়েছে।
এর পরের বছরের জন্য কি এখন থেকেই তৈরি হতে হবে?
হ্যাঁ, কিছুটা তো ভাবনা চিন্তা আছে, তারপরে দেখি কতদূর কি কতটা করতে পারি।
একটু নামটা বলবেন, কোথা থেকে এসেছেন,
আমার নাম দেবাশিস মান্না। আমরা এসেছি পাগলাডাঙ্গা থেকে, পাগলা বাবার মন্দিরের সামনে দিয়ে।
সেটা কোথায়?
সেটা হলো রাসমণি বাগান, রাসমণি বাগানের সামনে।
Thank you.
Rajkumar Choubey তুলে দিচ্ছেন প্রথম প্রতিযোগীর হাতে আমাদের উইনার অফ প্রাইজ, সঙ্গে রেফ্রিজারেটর। অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের সাথে থাকবার জন্য। ধন্যবাদ।